গুরু বন্দে পুরুষোত্তমম। আমরা অনেক সময় কোনো একটা বস্তু, বিষয় বা ব্যক্তি সম্বন্ধে ঠিক ঠিক না জেনে না বুঝে আলোচনা প্রসঙ্গে অনেক অযথা কথা বলে ফেলি। আর সেই অভ্যাসের দরুন মাঝে মাঝে দেশ ও জাতির প্রাণকেন্দ্র স্বরূপ অনেক শ্রেষ্ঠ বরেণ্য আদর্শ মহামানবের চরিত্রের দোষ আরোপিত করে বসি। রহস্য ছলেও কোনো মহাপুরুষের চরিত্রের উপর কখনো কটাক্ষ করতে নেই, ওতে স্বভাব কুলসিত হয়ে পড়ে। কোনো মহাপুরুষ চরিত্র ও মতবাদের বিরুদ্ধে সমালোচনা করার মতো পাপ আর কিছুই নেই। ওটা জঘন্য চরিত্রের লক্ষণ। যারা অপরের প্রতারণা করে তারাও ক্ষমার্থ। গুরুকে ধরে তাদের চরিত্র সংশোধনের পথ বর্তমান থাকে। মহামানব জাতির গুরু যাহারা গুরুকে প্রতারণা করে বা গুরুর নিকট মিথ্যাচারের আশ্রয় লয়, তাদের সংশোধনের আর কোনো উপায় থাকে না। তাদের সঙ্গে বিষবৎ পরিত্যাজ্য। ভালোবাসা মানুষকে তার প্রিয়তমের কাছে উন্মুক্ত করে তোলে। সেখানে সংকোচ বা গোপনতা আছে, ভালোবাসা সেখানে থাকতেই পারে না। আর আদর্শের প্রতি টান যত গভীর, যত নিবিড়, তার প্রশ্ন তত কম, দোষ দর্শন স্পৃহা তত ক্ষীণ। যে অন্য মহাপুরুষের চরিত্রের বিরুদ্ধে সমালোচনা করে বুঝতে হবে সে তার নিজের গুরুর প্রতি অনুরক্ত নয়। ইষ্টানুরাগী প্রীতিপকের ভিতরেই থাকা চাই প্রীতির সহজ টান। অচ্ছেদ্য যোগসূত্র প্রত্যেককে তার ব্যথার কথা বলে ভরসা পেতে চায়। হয়তো বহু বাজে কথা বলে, সময় নষ্ট, বিরক্ত উৎপাদন করে, তথাপি সবটা দরদি হৃদয়ে শুনতে হয়, নতুবা প্রকৃত ব্যথার জায়গা বুঝে মানুষকে সেবা করা যায় না। অসুবিধা দূর করার জন্য জোর করে এই ব্যবস্থা করা মানেই নিজের কর্তব্য করা, ওতে ইগনোরকে ডেকে আনা হয়। অনুরাগ থাকলে কর্মীরা স্বভাবতই প্রাণের সহজ টানেই ডিসিপ্লিন হয়ে ওঠে। সেবায়, শাসনে, ভালোবাসার পরিচালক যখন কর্মীগণের হৃদয়ে জয় করেন, তখনই ডিসিপ্লিন সহজ স্বাভাবিক হয়। চাই কর্মীগণকে উপযুক্ত করে তোলা, উপকার করা মানেই যোগ্য করে তোলা। যে প্রত্যেক মানুষের যোগ্য বলে করে তুলতে পারে, অনুগ্রহ করার, উপকার করার ক্ষমতা মাত্র তারই আছে। টাকা দিয়ে যে সাহায্য, যে সাময়িক, তাতে সেবা করা সার্থক হয় না। সম্পূর্ণ সমর্থ পুরুষকে কেন্দ্র করে গুণ, কর্ম, যোগ্যতা অনুযায়ী মানুষ পরস্পরকে সেবা বিতরণের ভিতর দিয়ে বেঁচে থাকে ও বড় হয়। পা মাথাকে তার ক্ষেত্রে নামিয়ে আনতে চায় না, আবার মাথাও কোনো সময়ে পাকে উপেক্ষা করে না। একটা সামান্য পিঁপড়ে কামড়ালো হাতকে পরিচালিত করে পায়ের গ্লানি দূর করতে এবং পায়ের ব্যথাও মাথায় তীব্রভাবে লাগে। কেউ ছোট নয়, ছোট বলে ভাবলেও না, স্বক্ষেত্রে থেকে কর্তব্যকর্ম করে যায় মাত্র। আর এই হচ্ছে আর্য চতুর্বর্ণের মূল তত্ত্ব। কেউ বড় না, কেউ ছোট না। মানব সমাজে বিভিন্ন স্তরে প্রত্যেকেই অপরিহার্য অঙ্গ, কাউকে বাদ দিয়ে কারো চলার উপায় নেই। পরস্পর পরস্পরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর যে কোনো অঙ্গে পচন ধরলে সমগ্র জাতির দেহে পচতে আরম্ভ করে। ভারতীয় কমিউনিজমের স্বরূপেই এই, আর গণসংগঠনের মূল সূত্র এটাই। আবার প্রত্যেক মানুষের তার স্বক্ষেত্রে দাঁড়িয়ে সার্থক সাফল্যে কাজ করার শক্তি বৃদ্ধি ও উদ্দীপনা আসে অচ্যুত ইষ্টানুরাগের এককেন্দ্রিক নৈষ্ঠিক সুচলনে। অনুরাগেই মানুষের জীবনে রত্নপেটিকায় বদ্ধ ডালা উন্মুক্ত করে দেয়। এই অনুরাগ বাড়ে সাধনায়, অভ্যাস যোগে। প্রত্যেক মহাপুরুষকেই নিজের গুরুর বিভিন্ন রূপ বলে মনে করতে হয়। জীবনের জীবন চরিত্রে বর্তমান পুরুষোত্তমের জীবন চরিত্রের সঙ্গে মিলিয়ে সেই অমীয় লীলা মাধুর্য সম্ভোগ করতে হয়। ভুলেও কখনো কারো নিন্দা করতে নেই, শ্রদ্ধার সঙ্গে তাদের কর্ম বাণী বুঝতে চেষ্টা করতে হয়। তবেই আসে জীবনের সার্থকতা, তবেই হয় মনুষ্যত্বের সম্যক স্ফুরণ। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।